আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আমরা অনেকে নিজেরা বিজনেস করে থাকি, তো বিজনেস করার জন্য আমরা ফেসবুক মার্কেট প্লেসে আমরা অনেকেই পোস্ট দিয়ে থাকি। প্লাস ফেসবুক মার্কেট প্লেসের মাধ্যমে আমরা যে কোনো পণ্য আপনারা কিন্তু আমরা বিক্রি করে থাকি, কিন্তু আপনারা এটা সবাই জানেন। তো এখন থেকে চাইলে কিন্তু এরকম প্ল্যাটফর্ম কিন্তু আরেকটি আছে, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো এরকম মার্কেট প্লেস আছে হচ্ছে আপনাদের ইমোতেও কিন্তু আপনারা এখন থেকে মার্কেট প্লেস পেয়ে যাচ্ছেন। তো এটা কিন্তু ফেসবুকের মতন হুবহুব কপি করে ইমো বের করছে। তো আমরা যদি ইমো অ্যাপটিতে ক্লিক করি, দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এরকম চলে আসবে। এখান থেকে জাস্ট প্রোফাইল ভিউ ক্লিক করব, তারপর এখান থেকে কিন্তু আপনারা মার্কেট প্লেস লেখাটা দেখতে পাচ্ছেন। এখানে মার্কেট প্লেসে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে একটা কিন্তু পোস্ট করছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে আপনারা ফেসবুকের মতন কিন্তু ইমোতেও মার্কেট প্লেসে পোস্ট করতে পারবেন। তো কিভাবে করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো ভিউয়ার চলুন ভিডিওটি শুরু করি। তো এটা করার জন্য ফার্স্ট আপনারা আপনাদের মোবাইলের ইমো অ্যাপটিতে ক্লিক করবেন, তারপর এখান থেকে প্রোফাইলে চলে আসবেন। আসার পর আপনারা যেটা করবেন, এখান থেকে মার্কেট প্লেসটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনারা দেখতেছেন নিচে প্লাস আইকন গোল বাটনের মধ্যে, এটার উপর ক্লিক করবেন। তারপর এখানে অ্যাড ইমেজ লেখা দেখতেছেন, এটার উপর টাচ করবেন। তারপর আপনারা যেটা পোস্ট করতে চাচ্ছেন, যে মানে প্রোডাক্টটা আপনারা পোস্ট করতে চাচ্ছেন, সেটা এখানে জাস্ট সিলেক্ট করবেন। তো যেমন আমি এটা সিলেক্ট করব, করার পর এখান থেকে জাস্ট আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমাদের এখানকার কাজ শেষ। তারপর আমাদের যেটা করতে হবে, আপনি যে বাইকটা, আমি যেহেতু বাইক দিছি সেক্ষেত্রে আমার এই পণ্যটার প্রাইসটা আমি এখানে দিয়ে দিই। তো আমি পণ্যটার প্রাইস আমি এখানে দিয়ে দিলাম 1,70,000 টাকা। দিয়ে জাস্ট আমি এখানে উপরে টিক মার্কে ক্লিক করে দিব। আমার এখানের কাজ শেষ। তারপর এখানে চাইলে আপনার লোকেশন অ্যাড করতে পারেন, তো আমি জাস্ট লোকেশনটা দিব না। তারপর নিচে দেখতেছেন আমার কিন্তু এখানে ফোন নাম্বারটা অ্যাড করা আছে, আপনার চাইলে অ্যাড করতে পারেন। যেহেতু আমি একটা পোস্ট করছি সেজন্য অ্যাড করা আছে। হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তারপর আপনারা যে কাজটি করবেন, উপরে দেখতেছেন পোস্ট লেখা। তো আপনারা তার আগে যে কাজটি করবেন, সেক্ষেত্রে আপনাদের প্রোডাক্টটি যদি নতুন হয় সেক্ষেত্রে এখানে নিউ সিলেক্ট করবেন, আর যদি আপনাদের প্রোডাক্টটি ইউজ হয় সেক্ষেত্রে আপনারা ইউজ সিলেক্ট করবেন। তো আমার যেহেতু প্রোডাক্টটি ইউজ, যেহেতু পুরাতন বাইক, সেক্ষেত্রে আমি যেটা করব ইউজ সিলেক্ট করে দিলাম। ইউজ সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে উপরে দেখতেছেন পোস্ট বাটন, এই পোস্ট বাটনটার পর আপনারা জাস্ট একটা ক্লিক করে দিবেন। তার আগে আপনারা এখান থেকে যে কোনো একটা জিনিস সিলেক্ট করতে পারেন। তো যেমন ধরেন আমি এখান থেকে জাস্ট একটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়া হয়ে যাওয়ার পর এখান থেকে জাস্ট পোস্ট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এটা পোস্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা পোস্ট করে দিলাম, অটোমেটিক কিন্তু আমার এটা কিন্তু এখানে পোস্ট হয়ে গেল। তো এখন যদি চাই কেউ আমাকে কিন্তু এখানে কল করতে পারবেন, আমার নাম্বার টাম্বার সব দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনারা ফোন নাম্বার এবং কি আমার সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। কেউ চাইলে আমার প্রোফাইলে ভিউ করে সে কিন্তু চাইলে কিন্তু দেখতে পারবেন। তো ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন। অবশ্যই আপনারা কিন্তু ফেসবুক মার্কেট প্লেসের মতন করে কিন্তু আপনারা ইমোতে এভাবে যদি পোস্ট করেন, আপনাদের পোস্ট থেকে কিন্তু অবশ্যই পণ্য বিক্রি হবে এবং কি 100% আপনাদের কল চলে আসবে। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।